ঢুকিয়ে দিল আমাদের স্যান্ডি।
সব ফেলে দিল।
স্যান্ডি তুমি কি করে চা খাবে মামাই? কি করে স্যান্ডি চা খাবে? স্যান্ডি চা নাকটা ধরে আদর করে দিল স্যান্ডি বাবা। হাতি রাজা।
ওই ব্যাটটা দিয়ে খেলো, ব্যাটটা দিয়ে বল দিয়ে।
না না, ব্যাট দিয়ে সকালে খেলতে হবে, রাতেরবেলা ইন্ডিয়া টিম খেলছে না।
হুম, এ না, ওকে টিপ করো।
টিপ করো, বল কই মারো। ও ওয়াও, হচ্ছে না
এটাকে কি করেছে দাঁড়াও, চেপটে চুপটে,
হচ্ছে না, ওটার উপর দাঁড়িয়ে থাকে তো। স্যান্ডিকে এখানে রাখো, দাঁড়াও, স্যান্ডিকে বসাও এখানে।
ওই জন্য তো ওটার মধ্যে হাওয়া চেপটে দিয়েছে পুরো।
স্যান্ডি আমাদের টিমের না, স্যান্ডি এখানে বস। হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না
এই করেছে করেছে,
হচ্ছে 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 হচ্ছে। তোলো ওটাকে, ওটাকে দাও তো।
ঠিক করে দাও।
তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওকে চেপটে দিয়েছে পুরো, ওটা দাঁড়িয়ে থাকে তো সবসময় ওকে।
ঠিক আছে, একটা বেবি আছে না, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, দেখে দাও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো মামা এখন খেলছে ও দাদার সাথে।
Wow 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 wow, টিং নাক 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 নাক।
ভিডিওটা দেখতে থাকো। অনেক দূরে চলে গেছে বলটা। এই না বাবা,
Wow wow,
আবারও yes, very good.
মারো।
বাবা দারুণ টিপ করছে। আবার দাঁড়া দাঁড়া, আগে রাখি তারপর নাও। বাবা very nice, very good, very good.
দিয়েছি হাতে বল পাহাড়ে দিবি, যা মারো। টা
তাকিয়ে মারেনি এবার,
টা
ওদিকে চলে গেছে।
বাবা।
<laughs>
ওই ওদিকে মারে না।
ওইদিকে কেন ইচ্ছে করে ওইদিকে থ্রো করেছে। দেখ কোথায় বলটাকে পাঠালো। দাঁড়া অন্য বল দিচ্ছি। না এই বলগুলো আবার লাল।
এমা মাদার ডাক্তার স্যান্ডির মাথা উঠে গেছে। স্যান্ডির মাথায়
যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
মারো।
আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে cute baby little Tritiya superhit, as usual YouTube চ্যানেলের নামের মতো।
wow wow wow, মারো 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 মারো
আর ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে Tritiya গুহরয়, তো নাম দিয়েও সার্চ করে দেখতে পারো।
মারো
অবশ্যই একটু লাইক ফলো করে দিও পেজগুলোকে।
মারো। ওয়াও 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 ওয়াও,
ওয়াও, দেখো মুখে কেমন আওয়াজ করছে,
সোনা চাচকা, ওয়াও ওয়াও, সোনা চাচকা, ওয়াও,
চুই চুই আওয়াজ করছে, চুই চুই আওয়াজ। কি খুশি হয়েছে বাবা খেলতে পেরে।
মারো মারো মারো, ওয়াও।
ঘুম থেকে উঠেই আগে খেলা খেলা খেলা, ড্যাডা খেলা ড্যাডা খেলা, ড্যাডা নিচে বসো নিচে বসো, খেলা খেলা।
তালা করবো, তালা করবো, আমরা তালা করবো।
এই একটা জিনিস ভালোই হয়েছে। দেখো এদিক ওদিক মারছে, ও টার্গেট করছে না।
টার্গেট করো, টার্গেট করো, টার্গেট করো ওকে।
টার্গেট করো মাম্মা, টার্গেট করে মারো, ওই যে বেবিটাকে টার্গেট করো।
স্যান্ডি বল ধরেছে, দিও স্যান্ডি, গুড স্যান্ডি, ও ওয়াও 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 ওয়াও, ভালো করে, ভালো করে, হচ্ছে না, হচ্ছে না, হয়েছে।
হচ্ছে না, ঠিক করে ঠিক করে সুন্দর করে টার্গেট করো। Very good, well done. Wow, বলটাও খাটের তলায় ঢুকে গেছে। অন্য বল দিচ্ছি দাঁড়াও, সব বলগুলো খাটের তলায় চলে যাচ্ছে, খাটায় চলে যাচ্ছে, খাটায়।
ওয়াও।